আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন।
পাগল হয়ে যায় সকালবেলা হইলে হাঁস মুরগি পাগল হয়ে যায়।
ঘুম থেকে উঠেই ফজরের নামাজ পড়ে অফ ক্যামেরায় কাজ বাজ করছি, যা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর এখন হাঁস মুরগিগুলো কার্টুনের ভিতরে চেঁচামেচি করতে ছেড়ে দিলাম। আর সকালবেলা ফেনা ভাত আর সিম আলু ভর্তা হয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর মাকেও খেতে দিয়ে দিলাম। আর শীতের দিনে সকালে তোমার যে কোনো ভর্তা আর ফেনা ভাত খারাপ লাগে না, খেতে ভালোই লাগে। আর একটা মুরগির তো আমার হাঁসের ডিম হাঁসের বাচ্চা আগে উঠছে, আর আজকেও একটা উঠছে, দেখতে থাকো।
বের করবো, দাঁড়াও তোমাদেরকে। আর তোমার কি খবর? আরে বাবা রে বাবা, কুলকুলি উঠছ নাকি?
আর এখানেই দেখতে পাচ্ছ দুইটা হাঁস, সাদা হাঁসটা অসুখ হয়েছে আর কালো হাঁসটা ভালো আছে। আর এই ভিডিওটাও আজকের করা। আর এই হাঁস সাদা হাঁসটা কিন্তু মরে গেছে, অফ ক্যামেরায় ফেলাই দিছি, যা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর এখন এই কালো হাঁসটা আছে, ছেলে হাঁসটা। আর চারটে মুরগির তো বাচ্চা হয়েছে, দুইটা মুরগির হাঁসের বাচ্চা উঠছে আর দুইটা মুরগির তো মুরগির বাচ্চা উঠছে, তোমাদের সাথে শেয়ার করছি। আর এর আগে অশোকে কিন্তু আমার পেইতে হাঁস, তারপর তোমার ফাইটার মুরগি দুইটা, আরো মোরগ মুরগি এগুলো জব করছি, তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার বাড়ির কাছে ফুল ফুটছে, প্রত্যেক দিনের ভিডিওতে একটু একটু শেয়ার করি। আর গতকাল গতকালের ভিডিওতে তো এই আমের বইল তোমাদের আর কি দেখাইছে, আমের ফুল আসছে। আর গতকাল সন্ধ্যায় একটু ভিডিও করা হয়েছিল, তাই আবছা আবছা দেখা গেছে। আজকে আর কি সকালেই করলাম, তাই পুরো দেখা যাইতেছে। আর ভিডিওটা যারা দেখছো এখন একটা লাইক দিতে ভুলে গেছো, তাদেরকে রিকোয়েস্ট করবো লাইকটা দিয়ে পুরো ভিডিওটা দেখবে আর আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো লাগলে শেয়ার করবে, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবে। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তিন মিনিটের ভিডিও। আর দেখো আমার ছোট্ট গার্ডেনটা, তোমাদেরকে ছোট্ট মিনি গার্ডেনটা আজকে পুরো দেখালাম। আর আমার ছোট্ট মিনি গার্ডেনে আছে তোমার টমেটো গাছ, মরিচ গাছ, বোম্বাই মরিচ গাছ, আর বেগুন গাছ, আর হচ্ছে টমেটো গাছ, আর গাঠি কচু, কলমি শাক। আর দেখো অনেকদিন পর কিন্তু রস খেতেছি যে আজকে আমার দুলা ভাই, বড় দুলা ভাই কিন্তু রস মুড়ি আর তোমার আর কি চিরা, পাউরুটি, মিষ্টি এগুলো নিয়ে আসছে আমাদেরকে খাওয়ানোর জন্য। আর এখানে আমি মুড়ি আর রস খাইতেছি। আর ধন্যবাদ আমার দুলা ভাইকে রস মুড়ি খাওয়ানোর জন্য, আর যাদের বাড়ির রস রস তাদেরকেও ধন্যবাদ। আর এখানে দেখতে পাচ্ছ মুরগিগুলো ছেড়ে দেওয়া হয়েছে, মানে খোপে যেগুলো থাকে এখন মুরগিগুলো ছেড়ে দিয়ে কিন্তু এখন গম খেতে দেওয়া হয়েছে। আর এখন সোজা চলে আসলাম রান্নাঘরে। আজকে দুপুরে রান্না করব ভাত আর তোমার মটর কলাই শাক টাকি মাছ দিয়ে। আর শাক তো কাটা বাছা হয়ে গেছে, আর চুলায় ভাত দিয়ে দিছি। আর আর দুপুরে রান্না হয়ে গেছে, তারপরে গোসল করে নামাজ পড়ে সোজা এখন খেতে চলে আসছি, কারণ সকালবেলা ফেনা ভাত ভর্তা খাইছি, কারণ এখন পেটে নাই, ক্ষুধা লাগে গেছে তাই। আর আজকে দুপুরে খাবারে ছিল শাক আর ভাত। আর আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো, আর দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিও। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম, দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
সাবধানে থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।